bangladesh জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে
প্রিয় ভাইরা আমার, দমন পীড়ন নিপীড়ন আর নির্যাতনের সীমা পেরিয়ে 17 পেরিয়ে প্রায় 18-তে পা দিলাম।
নরপশু নেতানিয়াহুর নেতৃত্বে নিরীহ ফিলিস্তিনবাসীর উপর ইসরায়েলের যে আগ্রাসন, নৃশংস গণহত্যা, তার প্রতিবাদে গণফোরাম কর্তৃক বিক্ষোভ সমাবেশ মিছিলে উপস্থিত আছেন স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথের অন্যতম সুফলসালার বলিষ্ঠ কণ্ঠস্বর, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের অন্যতম নেতা, গণফোরামের প্রেসিডিয়াম সদস্য সিনিয়র অ্যাডভোকেট সুব্রত চৌধুরী।
রাজপথ থেকে হারিয়েছি আমাদের সহযোদ্ধা কারাগারে মৃত্যু হয়েছে বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ। আজও আমাদের আমার পেছনে দাঁড়াতে হয়। প্রিয় সাথীরা, বন্ধুরা আমার, আজও তারা ওই ষড়যন্ত্রের শিকার। 17 বছর বাংলাদেশের যে পরিবারটি থেকে আওয়ামী লীগের যে সন্তানটির জন্ম, সেই মুহূর্তে বাংলাদেশের জায়গায় গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়েছিল। যারা জাতীয়তাবাদী শক্তির সাথে অভিনয় করেছিল, তারা কখনো তার স্বাধীনতা জানতে পারেনি বা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় থাকেনি।
উপস্থিত আছেন গণফোরামের সংগ্রামী সাধারণ সম্পাদক
তাই আজও 5ই আগস্টের পর 7.5 মাস পেরিয়ে গেল, আজকে প্রতিনিয়তই ষড়যন্ত্রের শিকার হচ্ছে।
মিজানুর রহমান। উপস্থিত আছেন গণফোরামের অন্যতম প্রেসিডিয়াম সদস্য AKM Zafrul Haider Afrique সহ সিনিয়র নেতৃবৃন্দ।
কখনো সেনানিবাসে, কখনো পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবনে, কখনো সচিবালয়ে, কখনো বিভিন্ন আদালতে।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন মানবতার পক্ষে দাঁড়ানোর জন্য। আমরা বলতে চাই, বিশ্ববাসী দেখছে, সমগ্র মানবতা দেখছে যে ফিলিস্তিনে কিভাবে মানবতাকে ভুলুণ্ঠিত করা হচ্ছে, কিভাবে মানবতাকে নিষ্পেষিত করা হচ্ছে।
সংগঠনদের দিতে চাই,
আমরা দেখছি নারী শিশু সহ কিভাবে নির্বিচারে হত্যা করছে ওই কসাই নেতানিয়াহু বাহিনী। আমরা বলতে চাই, আজকে জাতিসংঘ কোথায়? আজকে ইউনিসেফ কোথায়? আজকে যারা মানবতার গল্প শোনায় তারা কোথায়? আমরা বলতে চাই, মানবতা কি শুধু ওই সাম্রাজ্যবাদীদের জন্য? মানবতা কি শুধু ওই পশ্চিমাদের জন্য? মানবতা কি শুধু ওই উন্নত বিশ্বের জন্য? আজকে ফিলিস্তিনের নারী শিশুদের পক্ষে, মানবতার পক্ষে আপনারা কোথায় দাঁড়াচ্ছেন?
1947 সালে ভারত প্রাপ্তির পর 24 আগস্টের পর
আমরা বলতে চাই, আরবরা আজকে কোথায়? মধ্যপ্রাচ্যের তেল বিক্রি করা শক্তিধররা কোথায়? আপনারা কেন ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে পারছেন না?
কাশ্মীর দখলের একটি পরিবার পাকিস্তান এবং ভারতের সাথে যুদ্ধ যায়,
আমরা বলতে চাই, বাংলাদেশের সরকার অবিলম্বে জাতিসংঘ সহ সকল শক্তিধর রাষ্ট্রের পক্ষে নিয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে হবে।
তারা পাকিস্তানকে ছাড়তে চায় না, বাংলাদেশকে ছাড়তে চায় না। পাকিস্তান তাদের নিজস্ব সত্তাকে পাওয়ার বাংলাদেশকে এখনই তাদের নজর
অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে।
অবস্থান আমাদের রোহিঙ্গা সাথে বন্ধু আমার, আপনারা জানেন এদেশ থেকে ভারতের চুক্তি পাশাপাশি বাংলাদেশে
অবিলম্বে আন্তর্জাতিক আইনে নেতানিয়াহুর বিচারের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি আমরা বলতে চাই, এটা একটি যুদ্ধ, মজলুম বনাম জালিমের যুদ্ধ।
পুরা বাংলাদেশ
সেই মজলুম বনাম জালিমের যুদ্ধে আমাদের সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই।
পাশাপাশি আমার বন্ধুরা আমার, আমরা জানি ইন্ডিয়ার আমরা কিছু বলতে পারি না, কিন্তু সেটা কিন্তু বাস্তবতা, সেটা হত্যা
কিন্তু আমাদের বন্ধু সানজিদুর রহমান শুভ বলে গেছে, অর্থনৈতিকভাবে তাদেরকে বসিয়ে দিতে হবে। তার পাশাপাশি যে যুদ্ধ পরিচালনা করতে হবে, সারা বিশ্বে জনমত সৃষ্টি করার মাধ্যমে, কার্যক্রম চালানোর মাধ্যমে এই নেতানিয়াহুর বাহিনীর বিপক্ষে ধিক্কার জানাতে হবে। যদি কোনো প্রয়োজনীয় ব্যবস্থা থাকে, এখানে প্যালেস্টাইনের যে রাষ্ট্রদূত আছে তার সাথে যোগাযোগের মাধ্যমে আমরা কিভাবে এই প্যালেস্টাইনবাসীকে সহায়তা করতে পারি তার উদ্যোগ গণফোরাম নেবে। পরিশেষে আমরা বলতে চাই, bangladesh এর সংবিধান অনুযায়ী বিশ্বের সকল আত্মমানবতার প্রতি bangladesh এর সমর্থন থাকবে। মুক্তিযুদ্ধের মাধ্যমে যে সংবিধান রচিত হয়েছিল সে সংবিধানে আছে সকল আত্মমানবতা বিশ্বের মুক্তিকামী জনগণের পক্ষে bangladesh দাঁড়াবে। তাই আমরা বলতে চাই, bangladesh এর সরকারকে উদ্যোগ নিতে হবে কিভাবে আমরা প্যালেস্টাইনের পক্ষে একদম সরাসরি দাঁড়াতে পারি। তাই আমরা বলতে চাই, আজকে বিশ্ব মানবতাকে এক হয়ে, সকল মুসলিমকে এক হয়ে ওই জালিম নেতানিয়াহুর গদিকে ধ্বংস করে দিতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।